তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা চুয়াডাঙ্গা থেকে রওনা হলাম কাশফুল দেখার উদ্দেশ্যে। আমরা সর্বপ্রথম চুয়াডাঙ্গা পেজে চুয়াডাঙ্গা কাশফুলের লোকেশন দিয়েছিলাম, তারপরে মূলত কাশফুল ফাইনাল হয়েছিল। তো আমরা এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে। তো আপনারা জানেন শুক্রবারে এই সরকারি কলেজের সামনের এই যে দোকানগুলোতে হাজার হাজার দর্শনার্থীর ভিড় হয়। তো গাইজ, আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম চুয়াডাঙ্গা ঈদগাহ বাড়ার ভিতরে। আর এই যে আপনারা দেখতেই পারছেন সামনের এটি চুয়াডাঙ্গা পৌর ঈদগাহ ময়দান। এই ঈদগাহ ময়দানে প্রতি বছর দুইবার ঈদ উল ফিতর ও ঈদ উল আজহাতে চুয়াডাঙ্গার হাজার হাজার মানুষ এখানে ঈদের নামাজ আদায় করে। তো গাইস, অনেক দিন ধরেই পেজে বড় কোনো ভিডিও আপলোড দেওয়া হয় না। তো সকলে আমাকে ইনবক্সে SMS দেয় যে ভাই আপনি শর্ট ভিডিও আপলোড দিতে দিতে লং ভিডিও হারাই ফেলেছেন, লং ভিডিও আপনার পেজে আর দেখাই যায় না। এই জন্য চেষ্টা করলাম আজকে একটা লং ভিডিও দেব। আমরা আজকে শুক্রবার কোথায় কোথায় যাব, কোন জায়গায় যাব, কি কি করব, সব কিছুই এই ব্লগের মাধ্যমে আপনারা জানতে পারবেন। সবাই ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সাথে আমাদের টিমমেটরা যোগ হয়েছে, তারাও আমাদের সাথে ঝিনাইদহ বিসিক শিল্প নগরীতে যাবে। তো আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন, আর ব্লগের মাধ্যমে আমরা এই ঝিনাইদহ বিসিক শিল্পনগরীর সকল সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। এখন আমরা আছি চুয়াডাঙ্গা জেলা স্টেডিয়ামের সামনে, আর সামনেই জাফরপুর মোড়।
তো গাইজ, এটি চুয়াডাঙ্গা ঝিনাইদহ আঞ্চলিক মহাসড়ক। আর আরেকটু সামনেই গেলে আমরা দেখতে পারবো চুয়াডাঙ্গা বিজিবি ক্যাম্প। এই রাস্তাটা আসলেই অনেক সুন্দর। সামনে বিজিবি হসপিটাল, আরও অনেক কিছু দেখতে পারবেন এই রাস্তায় আসলে।
তো আমরা এখন বর্তমানে চুয়াডাঙ্গা ঝিনাইদহ বাজারে প্রবেশ করলাম। আর এই ঝিনাইদহ বাজার থেকেই একটু সামনে গেলেই আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব। আর মাত্র কয়েকটা মিনিটের ব্যাপার। তো আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, ঝিনাইদহ বিসিক শিল্প নগরীতে। আর এখানে আসলে আমরা গত 3 বছর ধরে এসেছি, একদিনও এই গেট খোলা পাইনি।
তো এই বছর এসে আমরা হতাশ। গত বছরের মতো এবছরও গেট খোলা পাইনি আমরা। তো গেট বন্ধ তো কি হয়েছে, তারপরেও আমরা গেট পার করে ভিতরে যাব। কাশফুল দেখতে যখন এসেছি, কাশফুল দেখেই বাড়ি ফিরবো। এই যে আমি এখন গেট পার হচ্ছি, যারা যারা গেট পার হতে পারেন না তারা আমায় দেখে গেট পার হওয়া শিখে নেন। তো আমি যতটা সহজ ভেবেছিলাম আসলে অতটা সহজ না, গেট পার হতে অনেক রিস্ক আছে। তো আপনারা যারা গেট পার হবেন তারা একটু সাবধানতা অবলম্বন করে গেটটা পার হবেন, নাহলে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো ফাইনালি আমি গেট পার হতে সক্ষম হলাম। তো সবাই আমার মতো রিস্ক নিয়ে গেট পার হচ্ছে। তো আপনারাই দেখুন, অনেক রিস্ক আছে এই গেট পার হওয়াতে।
তো অবশেষে আমরা ঝিনাইদহ বিসিক শিল্পনগরীর ভিতরে প্রবেশ করলাম। অনেক কষ্টে প্রবেশ করলাম। তো আমার পেজে অনেকজনই SMS দিচ্ছিল যে এর ভিতরে ঢুকতে দিচ্ছে কি না। তো আপনারা দেখতেই তো পারলেন, গেট তো বন্ধই থাকে। ছেলেরা যদি কোনো রকমভাবে গেট পার করে ঢুকতেও পারে, মেয়েরা আমার মনে হয় না এইভাবে গেট পার করে ভিতরে আসতে পারবে। তারপরেও যাদের একান্তই আসার ইচ্ছা আছে তারা আসবেন, গেট পার করবেন, তারপরে ভিতরে ঢুকবেন।
তো আমরা এই মুহূর্তে বিসিক শিল্পনগরীর ভিতরে প্রবেশ করেছি। তো আর একটু সামনে গেলে আমরা সেই নির্ধারিত কাশবন দেখতে পারবো, যার জন্য ফেসবুকে এত পোস্ট, এত খোঁজাখুঁজি। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত কাশফুল, এই কাশফুলের খোঁজেই অনেক রকম লোক ফেসবুকে বিভিন্নভাবে পোস্ট করে কাশফুলের লোকেশন জানতে চাচ্ছে। তো আজকে আপনাদেরকে সেই কাশফুলের ইয়েতে নিয়ে আসলাম। এই যে সেই কাশফুল। তো আমরা এই যে ডিঙ্গাদা বিসিক শিল্পনগরীতে কাশফুল দেখতে আসলাম। তো কাশফুল মূলত আমাদের দেশে এক প্রকারই হয়, তবে আমি এই সর্বপ্রথম দুই রকম কাশফুল দেখতে পেলাম। এই যে এটা হচ্ছে হালকা সোনালী কালার আর এটা ফুল সাদা কালার।
এইটা মেয়ের, এইটা মনে হয় মেয়ের করে।
এই সম্পর্কে তো আমি কিছু বলতে পারবো না, আপনারা কমেন্ট বক্সে আমার একটু জানিয়েন এই কালারের কম্বিনেশন কেন, কালার এতটা তফাৎ কেন।
তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমার হাতে অনেক কাশফুল। তো আমি এই কাশফুলগুলো আসলে দেবো কাকে, দেওয়ার মতো তো কেউই নাই। এই কাশফুলগুলো পরবর্তীতে কি করব তা পরের ভিডিওতেই দেখাবো আমি।
তো আমি চুয়াডাঙ্গার মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এই যে বিসিক শিল্প নগরীর কাশফুলের ভিডিও মূলত মেয়েরাই বেশি পছন্দ করছে, আর তাদের জন্য একটি ব্যাড নিউজ আছে, যেখানে ছেলে ছাড়া কোনো মেয়েদেরকে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। আর যদি কোনো মেয়ে ফ্যামিলি সহ এখানে ঘুরতে আসে, তারা পারমিশন নিয়ে এর ভিতরে ঢুকে এর সৌন্দর্য উপভোগ করতে পারবে। তাছাড়া এমনিতে আপনার ফ্রেন্ড সার্কেল বলেন, বিএফ বলেন, যাই হোক যাকে নিয়ে আসেন না কেন, আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন না। তারপরেও যদি আপনার কপাল ভালো হয়ে থাকে, যদি সামনের মেন গেট খোলা থাকে, তাহলে আপনি ভিতরে আসতে পারবেন আর এই সুন্দর দৃশ্যটি উপভোগ করতে পারবেন। তাই যারা দূর দূরান্ত থেকে, চুয়াডাঙ্গার বিভিন্ন প্রান্ত থেকে এখানে আসার চিন্তা ভাবনা করছেন, তারা ভাবনা চিন্তা করে এসেন।
তো আমি এর আগেও চুয়াডাঙ্গা পেজে এই বিসিক শিল্পনগরীর ভিডিও দিচ্ছিলাম, তো ভিডিওতে ভালোভাবে কাশফুল দেখাইতে পারিনি। তো এই জন্যই আজ মূলত এই কাশফুলের এখানে আসা, আর এই কাশফুল দেখানোর জন্যই ভিডিওটা করছি। যারা চুয়াডাঙ্গা থেকে অনেক দূর দূরান্তে বসবাস করেন তাদেরকে দেখানোই আমার মূল উদ্দেশ্য। যারা এখানে এসে দেখতে না পারবেন তারা আমার ভিডিওর মাধ্যমে দেখে সৌন্দর্যটা উপভোগ করুন। এই শরতের কাশফুল আসলে অনেক সুন্দর, এজন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ এসছে এখানে ঘুরতে, এই কাশফুল দেখতে। তো সবার কাছে সর্বশেষ একটাই প্রশ্ন থাকবে, এই কাশফুলের প্রতি এত কেন মায়া? এই কাশফুলে দেখলে মেয়েদের মাথা এমনিতেই কাজ করে না, এই মাথা কাজ করা না করার কারণটা কি? এটাই আপনাদের কাছে প্রশ্ন থাকবে। তো যারা যারা আমার ভিডিওটি দেখবেন তারা কমেন্টে একটু জানিয়েন এই কাশফুলের প্রতি এত মায়া কেন। এই সেই ডিঙ্গিদা বিসিক শিল্পনগরী আর এই সেই কাশফুল। তবে সাথে করে নিয়ে আসার মতো কোনো মানুষ পাইলাম না, তাই একা একাই আসতে হলো। অনেক কাপল যারা গেটের সামনে দাঁড়ায় আছে তাদের গার্লফ্রেন্ডদের সাথে করেই নিয়ে এসছে। তো আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই, তাই আমি একা একাই আসলাম ঘুরতে। তো গাইস, আমরা এই কাশফুলের সৌন্দর্য দেখে আসলেই মুগ্ধ হয়েছি, কিন্তু কোনো মানুষজন না থাকাতে আমরা এখান থেকে ব্যাক করব, এখনই ব্যাক করব। তো আমরা তো অনেক কষ্ট করে দরজা টপকিয়ে ভিতরে আসলাম, কিন্তু বাইরে অনেক মেয়ে ছেলে দাঁড়ায় আছে যারা ভিতরে আসতে পারছে না, সামনে থেকে ঘুরে চলে যাচ্ছে। তো কি আর বলবো, সরকারি একটা জায়গা, এখানে সবাইকে অ্যালাউ করে না। তারপরেও অনেকজন এসছেন, গেট পার করে ভেতরে ঢুকেছে। তাহলে কি আমার এই কাশফুল নেওয়া কি বৃথা যাবে, নাকি কাশফুল যার প্রাপ্য তার হাতেই যাবে?